এ চাষি ভাই, আপনাদেরকে যে পেঁয়াজ জমিটা দেখাচ্ছি, এই জমিটা পেঁয়াজ লাগানো আমাদের প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন হয়ে গেছে। তো এই জমিতে এর আগে দুবার বিষ স্প্রে করা হয়েছে আমাদের, তারপর চাপান সার দেওয়া হয়ে গেছে, চাপান সারের পরে বিষও স্প্রে দেওয়া হয়ে গেছে আমাদের। তো চাপান সার হিসাবে কী কী দিয়েছি সেটা নিয়ে আলোচনা করব, প্লাস চাপানের পরে কি বিষ ফাঙ্গিসাইড আমরা দিয়েছি সেটাও আলোচনা করব মাথা পড়ার জন্যে। এই যে মাথার স্পটগুলো পড়েছে তার জন্য কিন্তু আমরা বিষ ব্যবহার করা হয়েছে, কিন্তু নতুন করে আর স্পট পড়েনি। তো চাপান হিসাবে আমরা দিয়েছিলাম কুড়ি কুড়ি জিরো তেরো গোমর কোম্পানির বিঘা প্রতি এক বস্তা, অর্থাৎ পঞ্চাশ কেজি। আর দিয়েছিলাম পটাশ এমওপি পনেরো কেজি, ইউরিয়া দিয়েছিলাম পঁচিশ কেজি এক বিঘাতে, আর দু কেজি দিয়েছিলাম অনুখাদ্য, সেই অনুখাদ্য ম্যাগাজিন ডালসন কোম্পানির। তাতে গাছ আমাদের অনেক সতেজ আছে। আর গাছের যে গোড়াটা হবে, এই যে গুঠিটা নামবে, গোড়াটা হচ্ছে, সেটা দেখুন খুব মোটা মোটা হয়ে হচ্ছে এখনও। এই দেখুন, এই লাগানো বেশি দিন হয়নি, আমাদের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন হয়েছে এই জমির পেঁয়াজ লাগানো। তো কী বীজ দিয়েছি সেটা বলবে এবার আপনাদেরকে ডগা পড়ার জন্যে। আর গাছ যেন আপনাদের এরকম সতেজ সবুজ থাকে, এই গাছটা প্রায় আপনার এক হাত মতো লম্বা হয়ে গেছে এই গাছগুলো। তো আমরা চাপান দিলাম, তার পাঁচ দিন মতো পরে জমিতে রস থাকার সময় সেই অবস্থাতেই বীজ ব্যবহার করেছি। তার আগে বলবো আপনাদেরকে, যদি আমার চ্যানেলে আপনারা নতুন হন তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদেরকে আরও দিয়ে সহযোগিতা করতে পারি। এই দেখুন যে এই স্পট পড়গুলো পড়েছিল আগেকার, কিন্তু নতুন যখন দেখুন নতুন যে বালটা ফেলছে, এই বালটা খুব ভালো, স্পট নেই। এইগুলো হচ্ছে আগেকার, আর আমরা বীজ দেওয়ার পরে এইগুলো আছে, এগুলো কিন্তু মাথা পোড়া নেই। তো আমরা বীজ দিয়েছিলাম লুনা দিয়েছিলাম, বায়ার কোম্পানির লুনা, এক লিটার জলে দু এম এল, আর তার সঙ্গে দিয়েছিলাম মার্চেন্ট। এই মার্চেন্ট আছে আপনার ম্যানকোজেব আর প্লাস টাইসাইক্লোজল আছে। এই মার্চেন্টটা হচ্ছে আপনার বায়োস্টার এগ্রো কোম্পানি।
গাছ এবার স্ট্রেট থাকবে এরকম আপনাদের দিবেন। ট্রাইসাইকেল আছে, মাথা পড়াটা হবে না, লুনা তার সঙ্গে আছে। আর তার সঙ্গে তার সঙ্গে যে কোনো আপনার একটা আঠা, স্টিক আঠা মিশিয়ে ব্যবহার করবেন। এক বিঘা জমিতে তিন বেলা জল দিবেন, তাহলে খুব ভালো হবে, গাছগুলো ভিজবে ভালো, অর্থাৎ কাজটা ভালো হবে আপনাদের।